কিছু বড় বড় ধান্দাবাজ কোম্পানির বিজ্ঞাপন দেখেন না, বিশাল বিশাল বিজ্ঞাপন দেয়, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, মূল্য ছাড় মূল্য ছাড় মূল্য ছাড়, যে কোনো পণ্য কিনলেই ফিফটি পার্সেন্ট মূল্য ছাড় আছে না? তারপর নিচে খুব ছোট্ট করে লেখা থাকে শর্ত প্রযোজ্য। মানে আমরা তো চশমা পরি, যারা চশমা পরেন না তাদের জন্য ওই শর্ত প্রযোজ্য, এটা পড়তে হলে চশমা লাগে। শর্তটা কি? আপনাকে এই ব্যাংকের কার্ড লাগবে। কোন ব্যাংকের? মনে করেন আপনার ইন্ডিয়ান ব্যাংকের কার্ড লাগবে, আপনাকে আমেরিকান এক্সপ্রেস কার্ড লাগবে, আপনাকে সীমান্ত ব্যাংকের কার্ড লাগবে, মানে আপনার ধারে কাছে যে ব্যাংকগুলো নাই সারা বাংলাদেশে এরকম একটা ব্যাংকের কার্ড লাগবে। এই কার্ডে পেমেন্ট করলে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অথবা এমন একটা শর্ত দিয়ে বসে যেই শর্তটা ফুলফিল করা খুব কষ্টকর, মানে ওই শর্ত ফুলফিল করতে গেলে আপনার আরো লাখ টাকা খরচ হবে। ধরেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাওয়ার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা খরচের জোগাড়। বাংলাদেশে নির্বাচন ডিসেম্বরে অথবা জুনে, শর্ত প্রযোজ্য, এই টাইপের শর্ত প্রযোজ্য, যে শর্তটা সবচেয়ে বেশি এখন বিএনপিকে ভোগাচ্ছে, ঠিক কিনা? বিএনপিকে কেমনে ভোগাচ্ছে? না ভোগালে বিএনপি কেন নির্বাচনের দাবিতে বা নির্বাচনের জন্যে অনেক অনেক কঠিন কথা বলছে? আজ থেকে না, দুই মাস তিন মাস আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ে বলেছেন যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য মাঠে নামার জন্য প্রস্তুত থাকবেন, বলেছেন না? বঙ্গবন্ধু তো স্বাধীনতার ঘোষণা দিতে পারেনি, ইনায়া বিনায়া মানে ছাব্বিশে মার্চের আগে, পঁচিশে মার্চের আগে, সাতই মার্চে দিতে পারে নাই, সাতই মার্চে ইনায়া বিনায়া বলছিল, বলছিল না এরকম বিএনপি মহাসচিব ইনায়া বিনায়া যে ভোটাধিকারের জন্য আন্দোলনে নামতে হবে। তারপরে আরো অনেকবার বলেছে, তারা নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলছে। এখন খবর হলো চলতি মাসেই মানে এপ্রিলে, আমরা বলছিলাম যে ঈদের পরে গিলটু লাগতে পারে রাজনীতিতে যদি ঐক্য তৈরি না হয়, ফুলফিল ঐক্য, চলতি মাসেই কর্মসূচি কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। বিএনপি কেন মাঠে নামছে? ভোটের জন্য মাঠে নামছে। ভোটের জন্য মাঠে নামলে কি হবে সেটা আমি আপনাদেরকে বলবো, আরেকটা আলোচনা বলবো। আওয়ামী লীগের কি অবস্থান আছে? আওয়ামী লীগ এখানে একটা ফ্যাক্টর। আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মী সমর্থক আছে ত্রিশ চল্লিশ লাখ, ভোট আছে দুই আড়াই কোটি, তিন কোটি। সেই ভোটার এবং অ্যাক্টিভ কর্মীদের তাদের একটা অবস্থান থাকবে না? সেই অবস্থান সম্পর্কে আমি পরবর্তী আলোচনায় আপনাদেরকে বলবো। তো এখন এই বিএনপির মধ্যেই থাকি। ঘটনা হলো আগামী সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল। বরঞ্চ আমি বলবো তারা মার্চে নামবে বলছিল, এটা এখন এপ্রিলে নামছে। মার্চে যেহেতু রোজা গেল, মার্চে নামবে এই আভাস কিন্তু আগে দিয়েছিল। এ মাস থেকে শুরু হবে তাদের নানা কর্মসূচি। ধীরে ধীরে কর্মসূচির মধ্যে দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাইছে তারা। এর আগে সরকারের কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে আগামী সপ্তাহে আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবে বিএনপি নেতারা। সেখানে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন
শেষমেষ নির্বাচনের দাবিতে মাঠে নামলো বিএনপি, গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
হয়েছে। ওই যে বললাম, বিশাল মূল্য ছাড়, বিশাল ডিসকাউন্ট, শর্ত প্রযোজ্য, বড় বড় কোম্পানিগুলোর বিজ্ঞাপন। এখন এই সরকারের সময় বিজ্ঞাপনটা এরকম, নির্বাচন হবে ডিসেম্বরে হবে, জুনে হবে, তবে শর্ত প্রযোজ্য সংস্কার শেষে। এই সংস্কার শেষেটাতেই বিএনপির ঘুম হারাম কিনা অবস্থা একটু খেয়াল করে দেখেন। বিএনপি ও সমমনা কয়েকটি দলের নেতারা জানান, নির্বাচন নিয়ে সরকারের এক এক সময় এক এক বক্তব্য এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। বিএনপি এখন সোজা সাপটা কথা, ভাই তারিখ বলেন কবে? ওই যে পাওনাদাররা বলে না যে টাকা তো দিবেন দিবেন, ভাই আমার একটা তারিখ দেন, কোন তারিখে আপনি টাকাটা দিবেন, দুই দিন সময় নেন হাত থেকে, তাও একটা নির্দিষ্ট তারিখ বলেন। বিএনপির অবস্থা সেই অবস্থা। ভোট তো পায় বাংলাদেশের মানুষজন, বিএনপিও পায়, ভোট বকেয়া পড়ছে দুইটা তিনটা, এখন একটা ভোট দেন, কিন্তু ভোটটা কবে দিবেন আপনি বলতেছেন দিবেন, এবার তারিখটা বলেন। এই অবস্থায় আছে বাংলাদেশের নির্বাচন। এতে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি আর অনেক নেতিবাচক প্রভাব পড়তে পারে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে, দেশ বিদেশেও খারাপ বার্তা পৌঁছানোর আশঙ্কা তৈরি হতে পারে। আবার নির্বাচিত অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে এটি জাতির জন্য এক নেতিবাচক উদাহরণ সৃষ্টি হবে। এই জন্য উদার রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডান ও বাম দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। আর আগনা বাড়াই সামনে যা মাঠে ঘটে আপনারা তো দেখবেন। তা আমরা কিন্তু বলে আসছি, আবারও মনে করিয়ে দিই, ঈদের পরে একটা বিশাল ঐক্য প্রয়োজন, আর না হলে ঐক্য কিনা দেখেন অন্য কোনো দিকে গড়ায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।